সে মানুষের উপর জুলুম করেছে সর্বশেষ সেনাবাহিনীর কাছে এক ঘন্টা সময় চেয়েছিল জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার আল্লাহর পক্ষ থেকে কেমন যেন ফয়সলা হয়েছে যেখানে আলমরা শেষ বিদায়ের সবাই সুযোগ দেওয়া হয় নাই তোর মতো হাজিরাকে শেষ বিদায়ের কোনো ফুটপাতিতে দেওয়া হবে না ভাষণ দিতে দেওয়া হবে না তুই জুতার বলে পরে পাওয়া যায় যাবে এখান থেকে জালেম সামান্য সন্তুষ্ট হয় জালেমের দুশররা সামান্য পর্যন্ত ঐক্যবদ্ধ হওয়ার স্বপ্ন দেখে এমন কোন কথা কোন ইসলামের কর্মীদের মুখ থেকে আমরা শুনবো না আমরা শুধু এখন দেখতে চাই বাংলাদেশের সমস্ত মুসলমানরা ঐক্যবদ্ধ হবে এবং যারা রক্তক্ষয়ী সংঘর্ষ করেছে গুম করেছে খুন করেছে হত্যাকাণ্ড করেছে এর সঠিক বিচার এই বাংলার মাটিতে আমরা দেখতে চাই রাজিয়া সরকার দেখতে চায় যেটা আমি আমার ব্যক্তিগতভাবে সারা জীবন লালন করেছি যে আমি কোনোদিন আমি আপাদনস্ত কওমি বড় একজন ছাত্র আমি কোনোদিন কওমি আলিয়া ভাগাভাগি করতাম না সবার সাথে হৃদয়ের একেবারে গভীরতা নিয়ে সম্পর্ক রাখতাম এই জন্য আমার অঙ্গনের অসংখ্য লোকেরা আমাকে তীর্যক মন্তব্য করেছে আমাকে ঘায়ল করেছে আমাকে কখনো জামাত কখনো শিবির নানা কথা বলে বলে আমাকে দুর্বল করার চেষ্টা করেছে আমি তাদের কোনো কথা আমলে নেইনি আমি শুধু এটাই চেয়েছিলাম জামাত ইসলামের সাথে আমার রাজনৈতিক সম্পর্ক না থাকতে পারে কিন্তু ইসলামিক দল হিসেবে বাংলাদেশে যারা কাজ করছে তাদের প্রত্যেক দলটাকে আমি সমর্থন করি ভালোবাসি হিতাকাঙ্ক্ষী এর একমাত্র কারণ আমি এই বাংলাদেশে ইসলামের রাস্তায় দেখতে চাই আর এটা সমস্ত ওলামারা এবং ইসলামিক দল একত্রিত না হলে দিবা স্বপ্ন দেখে কোনো লাভ নাই আপনারা যারা মনে করেন আমাদের মাহফিলে অসংখ্য শ্রোতা হয় আমাদের কারো সাথে যাওয়া দরকার নাই আমরা একাই একশ এগুলা পাগলামি চিন্তা ছাড়া আর কিছু নয় আওয়ামী লীগের মতো এত পুরাতন দল তারাও রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার আগে চোদ্দ দল বানায় আঠারো দল বানায় কথা বলে ঠিক তারাও এত দল বানায় এত শক্তি এত সংগঠন এত শাখা এত প্রশাখা এরপরেও তারা এককভাবে যাওয়ার চিন্তা করে না আর এই দেশের কিছু যুজা মনে করে আমার মাহফিলে দুই লাখ লোক পেয়েছে আমার কি আর ডানবাম দেখার সময় আছে ইয়া ভাই সব ধান্দা বাদ দিয়ে দেন সব বাদ দিয়ে আমাদের এখন সময় এসেছে বল্লাহি ওয়া রাব্বিল কাবা কাবার রবের কসম করে বলছি আলিয়া কওমি ভেদাভেদ দূর করুন সাথে সাথে যারা আলেমদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ ওলামা যেন না হতে পারে আলেমদের বিরুদ্ধে পেছন দিয়ে কাজ করে তাদেরকে চিহ্নিত করুন জাতির সামনে এদের মুখোশকে উন্মোচন করে দিন যাতে ওলামাদের মাঝে বিবেশ সৃষ্টি করতে না পারে ওলামারা যদি এক হতে পারে এক প্ল্যাটফর্মে দাঁড়াতে পারে কোন সুক্ষর কোন ঘুষখর কোন লম্পর কোন মাদক ব্যবসায়ী পেছনে এদেশে আমাকে যখন আমাকে যখন আজকের প্রোগ্রামে হুসাইন ভাই দাবাত করেছে আমি অত্যন্ত সাধনে গ্রহণ করেছি কিছু লোকরা আমাকে বলুন হুজুর আপনি কৌমি আলেম জামাতের প্রোগ্রামে যাবেন আমি বললাম প্রিয় ভাই এগুলা করে করে ইসলামের বারোটা বাজাইছেন এগুলা করে ইসলামের বারোটা বাজিয়েছেন আসাবিয়াত বাদ দিয়ে দেন একমাত্র আমার ঘরে খাঁটি ঘি আছে আর কারো কাছে নাই এই চিন্তা বাদ দিয়ে দেন এই চিন্তা বাদ দিয়ে দেন এই চিন্তা বাদ না দিলে আজকে দেশের মানুষ আপনাদেরকে নিয়ে স্বপ্ন দেখে নিয়ে স্বপ্ন দেখে স্বপ্ন না দেখে ঘৃণা করতে শিখবে মনে রাখবেন এদেশের আলেমরা যদি নিজেদের স্বার্থে স্বৈরাচারী হাসিনার দাওয়াতে অংশগ্রহণ করা অপরাধ না হয় এদেশের ওলামাইকাম যদি দুনিয়াদার ব্যক্তিদের রাজনৈতিক মঞ্চে গিয়া উপস্থিত হওয়াতে অপরাধ না হয় এই দেশের ওলামারা যদি দুনিয়াবি যে কোনো প্রোগ্রামে অংশগ্রহণ করে অপরাধ না হয় ইসলাম যারা চায় সাথে তাদের প্রোগ্রামে অংশগ্রহণ করার কারণে আলেমদের যদি তির্যক করা হয় তারা ইসলামের শত্রু সারা বন্ধ হতে পারে না সুতরাং অন্তর থেকে ভেদাভেদ দূর করে ফেলুন মানুষকে কাছে টানুন সমালোচনা থাকলে গঠনমূলক মন্তব্য করুন মন্তব্য আসতে পারে কিছুদিন আগে বাংলাদেশের অত্যন্ত নন্দিত বর্তমান জামাতের যিনি আমিন ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান বিশ্বাস করুন আমি ওনাকে যেহেতু আমি রাজনৈতিক দলের কর্মী সদস্য না হওয়ার কারণে সেভাবে চিন্তা সিলেটে যখন বনটা কবলিত মানুষের পাশে তিনি ত্রাণ দিতে গেলেন তার কিছু বক্তব্য সোশ্যাল মিডিয়াতে কল্যাণে শুনলাম শোনার পরে আমি একটা আলেম হয়ে যেহেতু আমি নিজে দাওয়াতে কাজ করি আমি মনে মনে ভাবলাম একজন ডাক্তার মানুষ এমন আধ্যাত্মিক কথা শিখলেন কোথেকে এত সুন্দর কথা ত্রাণ তো আমরাও দিতে গিয়েছি আমরা দিদি গিয়া এই ভালো করে ছবিটা তোলেন যাতে পাবলিক ভালো করে দেখে যে আমি ত্রাণ নিয়ে আসছি উনি কি বললেন উনি গিয়ে বললেন আমরা আপনাদের ভাই আমরা আপনার বাড়িতে মেহমান আসছি তো মেহমান বাড়িতে আসার সময় মেজবানের জন্য কিছু নিয়ে আসে কিছু উপহার নিয়ে আসছে আমি এই এতটুকু কথা শুনে আমার দিল তার উপর খুশ হয়ে গেছে মনে মনে ভাবলাম জারিদ হৃদয় এতটুকু আনা নেই আপনার রিয়া নাই তারা তারা ইসলামের কাজ হবে কথা বলেছে না বলেন দরদ নিয়ে তিনি কথা বলেছেন কিছুদিন আগে তিনি একটা মন্তব্য করেছেন যে দলীয়ভাবে ভাবে আমরা সকলকে ক্ষমা করে দিয়েছি কিন্তু ব্যক্তিগতভাবে কেউ যদি প্রতিশোধ নিতে চায় মাজলুম হয়ে থাকে তাদেরকে আমরা সহযোগিতা করব ব্যক্তিগতভাবে মানুষের ভিন্ন মত থাকতে পারে সেই ভিন্ন মতের জায়গা থেকে আমি বলেছি ডাক্তার শফিকুর রহমান অত্যন্ত শ্রদ্ধার পাত্র সম্মানের পাত্র কিন্তু এ কথা বলার সময় এখন নাই যা আমরা তাদেরকে ক্ষমা করে দিয়েছি এটা বলা যাবে না এই মুহূর্তে বলা যাবে না কারণ বাংলাদেশের নব্বই থেকে পঁচানব্বই ভাগ মুসলমানেরা এই জালেম কর্তৃক এমন নির্যাতিত হয়েছে নিষ্পেষিত হয়েছে জালেম সামান্যতম সন্তুষ্ট হয় জালেমের দূষণরা সামান্য পর্যন্ত ঐক্যবদ্ধ হওয়ার স্বপ্নটাকে এমন কোন কথা কোন ইসলামের কর্মীদের মুখ থেকে আমরা শুনবো না আমরা শুধু এখন দেখতে চাই বাংলাদেশের সমস্ত মুসলমানরা ঐক্যবদ্ধ হবে এবং যারা রক্তক্ষয়ী সংঘর্ষ করেছে গুম করেছে খুন করেছে হত্যাকাণ্ড করেছে এর সঠিক বিচার এই দেখতে মামলার আমি এটা আমার এটা আমার একান্ত ব্যক্তিগত মতামত এটা কারো জোর করে গায়ে মাখানোর কিছু নাই যেহেতু আমি মাজলুম আমার মনে অনেক ক্ষত আছে আপনাদেরকে আমার সময় খুব কম দুই একটা উদাহরণ দিলে খুব সহজে বুঝতে পারবেন জামায়াত ইসলামের দায়িত্বশীল অনেক ব্যক্তিবর্গ স্টেজে আছেন দু সালে হুসেন ভাই আমি একসাথে কারাগারে ছিলাম হুসেন ভাই রাজনীতি করেন দল করেন দলীয়ভাবে মামলা খেয়েছেন জামাতের কেউ বলতে পারবেন যে আমি কোনো দল করেছি যার কারণে মামলা খেয়েছি না পারবে না তাহলে মামলা দিল কেন মামলা দিয়েছি এই জন্য আমি মাজলুমদের জন্য দোয়া করেছি মাওলানা দিলওয়ার হোসেন সাইদ রাহিমাহুল্লাহর জন্য খুতবায় বলেছিলাম আল্লাহ একজন মাজলুম আলেম যিনি এত বছর কোরআনের দাওয়াত দিলেন ইসলামের কথা বললেন তিনি আজ অসুস্থ তখন তিনি অসুস্থ ছিলেন আল্লাহ তুমি তাকে হেফাজত করো তাকে সুস্থতে নিয়ামত দান করো এক দুয়াতে আমার বিরুদ্ধে মামলা হয়ে গেল বুঝতে পেরেছেন এক দুয়াতেই মামলা হয়ে গেল কি পরিমাণ মাজলুম আমরা ছিলাম চিন্তাও করা যাবে না স্বাধীনভাবে কথা বলার মতো কোনো সুযোগ আমাদের ছিল না কথা বলেন ঠিক কিনা বলেন যেহেতু আমরা মাজরুম হয়েছি আমাদের মসজিদ গুলাকে আকসার মতন ঘেরাও দিয়েছে আপনার এই দৃশ্য দেখেছেন এখন অনলাইন সোশ্যাল মিডিয়াতে সেই ছবিগুলো আছে বুট বাজার কেন্দ্র জামে মসজিদে সর্বশেষ খুদ্ দেওয়ার জন্য যেদিন আমি গিয়েছি চতুর্দিকে পুলিশ এত পুলিশ পুলিশকে জিজ্ঞেস করলাম ভাই আপনারা এত পুলিশ কেন পুলিশ বললেন হুজুর আমরা এসেছি আপনাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য আমি বললাম ভাই আমরা কি নিরাপত্তা চেয়েছি আমাদের এই মসজিদগুলোতে আপনি এত পুলিশ থাকেন মুস্তি ঢুকতে ভয় পায় আতঙ্কের মধ্যে পড়ে যায় বলে না না আপনাদের নিরাপত্তার দরকার আছে আমি জুমার বয়নে বলেছিলাম পুলিশ আলেমদেরকে পাহারা দেয় আর মৎখুর মদপাষদেরকে ছেড়ে দেয় ওদের পাহারা পাহারাদারে প্রয়োজন হয় না প্রিয় ভাইরা এরপরে সেখান থেকে তারা আমাকে এমন প্রেশার ক্রিয়েট ভোটবাজার কেন্দ্রীয় মসজিদ থেকে আমাকে জুমা পড়াটা দেবে না সর্বশেষ আমি বললাম তাহলে আমাকে একটা জুমা দেন আমি অন্ততপক্ষে বিদায় নিয়ে যাই কারণ এত বছর যে মুসল্লিদের সাথে আমার সম্পর্ক হয়েছে আটটা বছর জুমার খুদ্া দিয়েছি বিদায় নেওয়ার একটা সুযোগ আমাকে দেবেন আমাকে বলল আপনি বিদায় নিতে গেলে মসজিদে রক্ত সংঘর্ষ বেঁধে যাবেন বিদায় নিতে দেওয়া হবে না এভাবে শুধু আমাকে নয় আমি আগেও বলেছি আজও বলছি অসংখ্য আলমদেরকে তার সম্মানের আসন থেকে লাঞ্ছিত করে অপমানিত করে চোরের মতো ঘা ধাক্কা দিয়ে বের করে দিয়েছে শৈলাচারী স্বৈরাচারী প্রায়শ্চিত্ত এমন ভাবে করতে হয়েছে ষোলো বছর সে মানুষের উপর জুলুম করেছে সর্বশেষ সেনাবাহিনীর কাছে এক ঘন্টা সময় চেয়েছিল জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার আল্লাহর পক্ষ থেকে কেমন যেন ফয়সলা হয়েছে যেখানে আলমরা শেষ বিদায়ের সবাই সুযোগ দেওয়া হয় নাই তোর মতো হাসিনাকে শেষ বিদায়ের কোনো খুব দেওয়া হবে না ভাষণ দিয়ে দেওয়া হবে না তুই জুতার মনে করে পাওয়া যায় যাবে এখান থেকে সুতরাং এভাবে চারিরা পালাবে দেলোয়ার হোসেন মরুম সেই বক্তব্য বলেই শেষ করছি তিনি বলেছিলেন সময় আসবে এমন ইঁদুরের গর্ত ভাবনা পালাবার জন্য বলে যান ওলামারা আমার কোনো দোষ থাকলে আপনি আমাকে সংশোধন করে করেছেন হুদ বাইনা না আমি আমার ভাই আমি আপনার ভাই আমাকে সংশোধন করে দিন আমি সংশোধন হয়ে যাব কিন্তু দূরে ছেলে দেবেন না আমরা কি এক হয়ে থাকতে পারবো ইনশাল্লাহ